শ্রীমদ্ ভগবৎ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সঞ্জয় বললেন অর্জুনকে এভাবে দেখে ব্যাকুল আবিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন পুরুষোত্তম শ্রী ভগবান বললেন প্রিয় অর্জুন এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না পক্ষান্তরে তোমার সমস্ত রাশি বিনষ্ট করবে হে পার্থ এই সম্মান হানিকর ক্লিবতত্ত্বের বশবর্তী হইও না এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত হে পরন্ত হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও অর্জুন বললেন হে অরিসুধন হে মধুসূধন এই যুদ্ধক্ষেত্রে ভীম ও দ্রোণের মতো পরম পুজনের ব্যক্তিদের কেমন করে আমি বানের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করবো আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো তাঁরা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন তাঁদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্ত মাখা হবে তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমি বুঝতে পারছি না আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না তবুও এই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে জনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি এই অবস্থা আমি তোমাকে জিজ্ঞাসা করছি এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো এখন আমি তোমার শিষ্য এবং সর্বতভাবে তোমার শরণাগত দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না এমন কি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকে বিনাশ হবে না সঞ্জয় বললেন এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন ঋষিকেশকে বললেন হে গোবিন্দ আমি যুদ্ধ করব না এই বলে তিনি মৌন হলেন হে ভরত বংশ ধৃতরাষ্ট্র সেই সময় স্মৃত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন পরমেশ্বর ভগবান বললেন তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না এমন কোনো সময় ছিল না যখন আমি তুমি ও এই সমস্ত রাজারা ছিলেন না এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না দেহির দেহ যেভাবে কৌমার যৌবন ও জোরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে তেমনই ওই দেহি এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয় স্ত্রিতপ্রজ্ঞ পণ্ডিতেরাও কখনো এই পরিবর্তন মুহ্যমান হন না হে কন্তেয় ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ দুঃখের অনুভব হয় সেগুলি ঠিক যেন শীত গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো হে ভরতকুল প্রদীপ সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো যে ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না তিনি মুক্তি লাভে প্রকৃত অধিকারী যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড় বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তু আত্মার কখনো বিনাশ হয় না তারা উভয় প্রকৃতির করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয় অবিনাশী অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশীল অতএব হে ভারত তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন তারা উভয়ই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কার দ্বারা নিহত হন না আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না অথবা পুনঃ পুনঃ উৎপত্তি বা বৃদ্ধি হয় না তিনি জন্মরহিত শাশ্বত নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না সে পার্থ যিনি এই আত্মাকে অবিনাশী শাশ্বত জন্মরহিত অক্ষয় বলে জানেন তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না আগুনে পোড়ানো যায় না জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকোনো যায় না এই আত্মা অচ্ছেদ্য অদাহ্য অক্লেদ্য অশস্য তিনি চিরস্থায়ী সর্বব্যক্ত অপরিবর্তনীয় অচল ও সনাতন এই আত্মা অব্যক্ত অচিন্ত ও অভিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয় হে মহাবাহ আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয় তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই যার জন্ম হয়েছে তার মৃত্যু অবসম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবসম্ভাবী অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয় হে ভারত সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায় সুতরাং সেই জন্য শোক করার কি কারণ কেউ এই আত্মাকে আশ্চর্য দর্শন করেন কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না হে ভারত প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রের পক্ষে মঙ্গল করার কিছুই নেই তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয় হে পার্থ স্বর্গদার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে আসে তারা সুখী হন কিন্তু তুমি যদি এই ধর্ম যুদ্ধ না করো তাহলে তোমার ধর্ম এবং কৃতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে সমস্ত লোক তোমার কৃতিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসমান মৃত্যু অপেক্ষাও অধিকতর মন্দ সমস্ত মহারথীরা মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারাই তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে তার চেয়ে অধিকতর রুক্ষদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে হে কুন্তিপুত্র এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত যুদ্ধ করো তাহলে তোমাকে পাপ ভোগী হতে হবে না হে পার্থ আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম এখন ভক্তিযোগ সম্বন্ধিনী বুদ্ধির কথা শ্রবণ করো যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই তার স্বল্প অনুষ্ঠান ও অনুষ্ঠাতাকে রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে যারাই পদ অবলম্বন করেছে তাদের নিশ্চয়তিকা বুদ্ধি একনিষ্ঠ হে কুরুনন্দন অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট বহুমুখী বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ উচ্চকূলে জন্ম লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে ইন্দ্রিয় সুখ ভোগ ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই যারা ভোগ ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত সেই সমস্ত বিবেক বর্জিত মূল ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের এখন লাভ হয় না বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধেই আলোচনা করা হয়েছে হে অর্জুন তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ক্ষতি আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও ক্ষুদ্র জলাশয় যে সমস্ত প্রয়োজন সাধিত হয় এগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায় তেমনই ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পর জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন তার কাছে সমস্ত বেরিয়ে উদ্দেশ্য সাধিত হয়েছে স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই কখ নিজে কৰ্মফলৰ হেতু বুলি মনে কৰোণা কখনো স্বধৰ্ম আচৰণ নকৰাৰ প্ৰতিও আসক্ত হও ন হে অৰ্জুন ফল ভোগীৰ কামনা পৰিত্যাগ কৰে ভক্তিজগস্ত হৈ স্বধৰ্মবিহিত কৰ্ম আচৰণ কৰ অসিদ্ধি সম্বন্ধে যি সমবুদ্ধি তাকে যোগ বলা হয় হে ধনজয় বুদ্ধির যোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপল যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনী পাপ ও পূর্ণ উভয় থেকেই মুক্তি হন অতএব তুমি নিষ্কাম কর্মযুগের অনুষ্ঠান করো সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মফল কর্মফলজাত ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন এভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন এভাবে পরমেশ্বর ভগবানে অর্পিত নিষ্কাম কর্ম অভ্যাস করতে করতে যখন তোমার বুদ্ধি মহরূপ গভীর আরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে তখন তুমি যা কিছু শুনেছ এবং যা কিছু শ্রবণীয় সেই সবের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হতে পারবে তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হবে তখন তুমি দিব্য জ্ঞান লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে অর্জুন জিজ্ঞাসা করলেন হে কেশব স্থিতপজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কী তিনি কীভাবে কথা বলেন কীভাবে অবস্থান করেন এবং কীভাবেই বা তিনি বিচরণ করেন পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে তখনই তাকে স্থিতপজ্ঞ বলা হয় তৃতাব দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না সুখ উপস্থিত হলেও যার স্নেহা হয় না এবং যিনি রাগ ভয় ও ক্রোধ থেকে মুক্ত তিনি স্থিতধি অর্থাৎ স্থিত জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলে দেশ করেন না তিনিই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন কুর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবনের মধ্যে সংকুচিত করে তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত জীব ভোগ থেকে নিবৃত্ত হতে পারে কিন্তু তবুও সুখ ভোগের আসক্তি থেকে যায় কিন্তু উচ্চত্তর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত হন হে কন্তেও ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয় আকর্ষণ করে যিনি তাঁর ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযত করে আমার প্রতি উত্তম ভক্তি ভক্তিপরায়ণ হয়ে তাঁর ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বসীভূত করেছেন তিনি স্থিতের ইন্দ্রিয়ের বিষয় সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায় আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয় ক্রোধ থেকে সম্মোহ এবং সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয় অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অন্ধকূপে হয় সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বসীভূত ইন্দ্রের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করেন চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড় জগতের দক্ষ থাকে না এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয় যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই এই রকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত কোথায় প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে তেমনই সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে সুতরাং হে মহাবাহ যার ইন্দ্রগুলি ইন্দ্রের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত হয়েছে তিনি স্থিতপজ্ঞ সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিতপজ্ঞ সেই রাত্রিতেই জাগরিত থেকে আত্মবুদ্ধি নিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকটতা রাত্রিস্বরূপ বিষয়কামী ব্যক্তি কখনও শান্তি লাভ করে না জল যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না কাম সমূহ তেমন স্থিরভক্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না অতএব তিনিই শান্তি লাভ করেন যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ নিরহংকার ও মমতাবোধ রহিত বিচরণ করেন তিনিই প্রকৃত শান্তি লাভ করেন এই প্রকার স্থিতিকেই বাম্ভীর স্ত্রী বলে হে পার্থ যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন